দাদা আমি যাব না। দেশে গিয়ে রেখে যাই দাদা গো, রাক্ষসের কবলে ভাইকে অভিশাপে অযোধ্যাপুরে পুড়ে ভস্ম হবে। তাই বলছি দাদা, আমি যে মা সীতাকে এই বনে রেখে কিছুতেই যে দেশে যেতে পারবো না। ও দাদা, আর তুমি যখন দেশে যাবে তখন আমার মা সুমিত্রা তোমাকে জিজ্ঞাসা করবে, হরে রাম, তুমি তো দেশে এলে, তা আমার লক্ষণ কোথায়? তাকে তুই কোথায় রেখে এসেছিস? তখন তুমি কি বলবে জানো মা? তুমি বলবে, তুমি মাকে বলবে, ও মা, তোমার লক্ষণকে তুমি পঞ্চবটির বাঘে খেয়ে নিয়েছে গো মা। তাই লক্ষণ বলছো দাদা, দেশে গিয়ে ও গো দাদা বলো মায়ের আগে, ভাই লক্ষণকে খেয়েছে মাগো পঞ্চবটীর বাঘে। এবার লক্ষ্মণ বলছে, ও দাদা, দেশে যাওয়ার কালে দাদা তুমি এই কর্ম করো, তোমার অভাগা লক্ষ্মণের নামে, তোমার অভাগা লক্ষ্মণের নামে তুমি বালির পিণ্ড দিও, বালির পিণ্ড দিও দাদা, দিও রাশি রাশি, তোমার হাতের পিণ্ড খেয়ে তোমার লক্ষণ যে হবে স্বর্গবাসী। এবার লক্ষণের কথা শুনে রামচন্দ্র আমার লক্ষণকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলছে, ও লক্ষণ ভাই আমার, এতে কি বলছিস রে ভাই? তুই কি ভুলে গেছিস এই বনে আসার কথা যে শুধু আমার একা, তোকে তো আর আসার কথা ছিল না। আমি যে আমার ভাগ্যের সাথে তোকে জড়াতে চাইনি, তারপরেও তারপরেও তুই আমার সঙ্গে এলি। কিন্তু আজ আজ যদি আমি তোকে রেখে একা একা দেশে চলে যাই, তাহলে যে কত বড় অন্যায় হয়ে যাবে সে তো তুই বুঝবি না। তার চাই ভাই, আমরা দু ভাই মিলে রাবণের সঙ্গে যুদ্ধ করি। যেই না বলেছে আমরা দু ভাই মিলে যুদ্ধ করব, লক্ষ্মণ বলছে না দাদা, রাবণের সঙ্গে যদি যুদ্ধ করতেই হয় তো আমি একাই করব। কেননা রাবণের পুত্র ইন্দ্রজিৎ, তাকে তো আমি একা হত্যা করেছিলাম। রাবণের সঙ্গে যুদ্ধ করতে হলে আমি একাই করব, তুমি আমার পেছনে দাঁড়াও, দেখো না তোমার লক্ষণ কি করতে পারে।
এই বলে রাম লক্ষ্মণ দুটি ভাই রণস্থলে প্রবেশ করেছে। যেই না রাম লক্ষ্মণ রণস্থলে প্রবেশ করেছে, এবার রাবণ রাজা রাম লক্ষ্মণকে রণস্থলে প্রবেশ করতে দেখে সারথীকে বলছে, সারথি, ওই যে দুই যুবক রণস্থলে প্রবেশ করেছে, এরা কারা? তুমি কি এদেরকে চেনো সারথি? তখন সারথি বলছে, মহারাজ, সে কি আপনি এদেরকে চিনতে পারছেন না? আরে এই তো সেই দুই নর, ওই রাম আর লক্ষ্মণ। ওই লক্ষ্মণ আপনার ইন্দ্রজিৎকে হত্যা করেছিল। এবার রাবণ রাজা রাম লক্ষ্মণের পানে চেয়ে চমকে উঠেছে আর মনে মনে বলছে, দয়াময়, তুমি এসেছো, তুমি এসেছো আমাকে উদ্ধার করতে। আমি যে দিবানিশি কেবল তোমার কথা ভেবে ভেবে দিন কাটাই, আর আজ কিনা, আর আজ কিনা তুমি নিজেই এখানে আমার জন্য এসেছো। আমার প্রণাম গ্রহণ করো প্রভু, তুমি আমার প্রণাম গ্রহণ করো। শুধু ভক্তমণ্ডলী, ভক্ত আর ভগবানের সম্পর্ক যে অতীব নিবিড়। ভক্ত যদি ভক্তি সহকারে আমার ভগবানের নাম স্মরণ করতে পারে, তাহলে যে ভগবান তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। কেউ যদি ডাকার মতো করে একটিবার আমার ভগবানকে ডাকতে পারে, তার ডাক যদি আমার ভগবানের কর্ণে একটিবার পৌঁছায়, তাকে যার ডাকা লাগে না। তাই রাবণ দেখছে, রাবণের ঠিক তাই হয়েছে। রাবণ দেখছে তার সেই বৈকুণ্ঠ নারায়ণ আজ নিজে এসে রাবণকে ডাকছে আর বলছে, আরে ভক্ত, এইবার তুই চলে আয়, তোর যা পারা যাওয়ার সময় এসে গেছে। এমনি ভাবে রাবণ যখন গভীর চিন্তার ভেতরে মগ্ন হয়ে আছে। এবার সারথি ডাক দিয়ে বলছে, মহারাজ, ও মহারাজ, আপনি অমন ভাবে কি সব চিন্তা ভাবনা করছেন? মহারাজ, আপনাকে দেখে কেন জানি না মনে হচ্ছে আপনি খুবই চিন্তিত। মহারাজ, কি হয়েছে আপনার? এবার সারথির কথায় রাবণ তার সম্বিত ফিরে পেয়েছে। আর তখনই রাবণ সারথিকে বলছে, সারথি, আমি বেশি কিছু চিন্তা করছিলাম না, আমি শুধু চিন্তা করছিলাম যে এই দুই যুবককে কেমন ভাবে হত্যা করা যায়। তুমি শীঘ্র করে তোদের সামনাসামনি নিয়ে চলো, আর বাদ্যকারগণ তোমরা রণবাদ্য বাজিয়ে দাও।